প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় নবীজির শিখানো ছোট্ট একটি তাওবাতুন নাসুহার দোয়া যদি আপনি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, আল্লাহ চোখের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে মুহূর্তের মধ্যে দোয়াটি পড়লেই। এবং এই কান দিয়ে যত গুনাহ করেছেন আল্লাহ কানের সমস্ত গুনাহগুলো মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, যত গুনাহের কথা বলেছেন, দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং এই তাওবার দোয়াটি সকলে জানে, সকলে পড়ে, কিন্তু সিস্টেম জানে না। আজকে সিস্টেমে মাত্র তিনবার পড়বেন একটি নিয়মে, আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং তাওবাতুন নাসুহা হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকত নাই, ভালো চাকরি পাচ্ছে না যারা ইনকাম করে ঘরের মধ্যে ভালো রিজিক নাই, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, আমি বলবো আজকে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন, আপনারা ধনী হয়ে যাবেন। অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে আপনাদের পরিবার সংসারের মধ্যে শান্তি দিবে এবং রিজিক দিবে এবং ধনী বানাবে এবং ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাই যারা ধনী হতে চান, অভাব অনটন দূর করতে চান আপনাদের পরিবার সংসার থেকে, অবশ্যই আজকে নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। এবং যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি আপনি পড়ুন, আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কতই না ভাগ্যবান ওই সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা যারা প্রতিদিন এই আমলগুলো করতে পারে আর নিষ্পাপ হয়ে থাকতে পারে। এই দোয়াগুলো সর্বশ্রেষ্ঠ দোয়া, নবীজি নিজেই শিখিয়ে দিয়েছেন এই তাওবা ইস্তিগফারের দোয়াটা। পড়বেন আর জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। তবে সিস্টেমে নিয়মে পড়তে হবে। আপনি নিয়ম যদি না জানেন, সিস্টেম যদি না জানেন, আপনার পড়াটা কোনো লাভ হলো না। তাই আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন তখনই আপনারা আমার সঙ্গে শব্দে শব্দে সেই ছোট্ট তাওবার দোয়াটি তিনবার পড়বেন এবং ধনী হওয়ার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটা পড়বেন তিনবার ইনশাআল্লাহ। আপনাদের ভাগ্য খুলে যাবে, তকদির পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই আমলগুলো যেই করেছে তাদের সংসারের মধ্যে আল্লাহ বরকত দিয়েছে, রিজিক দিয়েছে, তাদের মনের মধ্যে প্রশান্তি এসেছে। আমি বলবো ও মহিলা মা বোনেরা এবং ভাই বোনেরা, সকলে আমলগুলো করুন এবং জীবনের সমস্ত গুণাগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়িয়ে নিন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে যে তাওবার দোয়াটা পাঠ করবেন, এমন সর্বশ্রেষ্ঠ দোয়া, আপনি ইস্তেগফারটা পাঠ করার পরপর আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে, একটি গুনাহও বাকি থাকবে না। আপনি আল্লাহর কাছে শুধু বলবেন মন থেকে, ও মালিক, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহর কাছে আপনি মাথা নত করে দিবেন, আল্লাহর কাছে আপনি দোষ স্বীকার করবেন, হ্যাঁ আল্লাহ আমি গুনাহ করেছি, ভুল করেছি। দুই নাম্বার কথা, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তিন নাম্বার কথা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে বলার পর আপনি পাঠ করবেন নবীজির শিখানো ছোট্ট তাওবার দোয়াটি তিনবার। আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হবেন না, দূরে সরে যাবেন না। কারণ শয়তান বলেছিল, আল্লাহ তুমি তো আমাকে সব পাওয়ার দিয়েছ, আদম সন্তান কিভাবে জান্নাতে যায় আমি দেখে দেব, তাদেরকে আমি ধোকা দিয়ে দিয়ে জীবনটা বড় পাপের কাজ করাবো, জাহান্নামের মধ্যে নেব। আমি ওয়াদা করলাম, প্রতিজ্ঞা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে শয়তান, আমার আদম সন্তানকে তুই গুনাহ করাবি, ধোকা দিবি, জীবনটা ভর যদি পাপ করে রে, শুধুমাত্র একটি বার যদি ফিরে আসে আমার কাছে বলে, আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি বুঝতে পারি নাই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। তাহলে ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। গুনাহ হচ্ছে অন্ধকার, গুনাহ হচ্ছে অশান্তি। গুনাহ করলে ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়, গুনাহ করলে নামাজ পড়তে মন চায় না, গুনাহ করলে পড়াশোনায় মন চায় না, গুনাহ করলে সর্বদাই সব জায়গার মধ্যে লাঞ্ছিত এবং বঞ্চিত হতে হয়। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মন থেকে দোয়াটি পাঠ করবেন। দুই নাম্বারে যেই দোয়াটি পাঠ করবেন, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমি অভাবের কারণে মসজিদের মধ্যে বসে আছি, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, কিভাবে খাবো, কিভাবে চলবো, ডিপ্রেশন, চিন্তার মধ্যে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সে আনসারী সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, এই দোয়াটি পাঠ করো, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, টাকা পয়সার কোনো অভাব রাখবে না। আল্লাহু আকবার। আপনি বলতে পারেন তাহলে নবীজি কষ্টে চলেছেন কেন? আরে নবী তো ধনী হইতে আল্লাহ বলেছে, নবী হে, আপনার জন্যে ওহুদ পাহাড়টাকে স্বর্ণের করে দেব, স্বর্ণের পাহাড় আপনার সঙ্গে দৌড়াদৌড়ি করবে, প্রায় ছয় কিলোমিটার, প্রায় ছয় কিলোমিটার উহুদ পাহাড়টা এত বড়। আল্লাহ তাআলা বলেছেন, নবী হে, আপনার জন্য আমি উহুদ পাহাড়টাকে স্বর্ণের করে দেব, সারা পৃথিবীর মানুষ আপনার প্রতি পাগল থাকবে, দৌড়াইবে, পাহাড়ও আপনার সঙ্গে দৌড়াইবে, আপনি যেখানে যাবেন স্বর্ণের পাহাড় আপনার সঙ্গে দৌড়াদৌড়ি করবে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, না আল্লাহ, আমি ধন সম্পদ চাই না, আমি এক বেলায় খাবো, আলহামদুলিল্লাহ বলবো, শুকরিয়া আদায় করব, আবার যখন না পাইব তোমার কাছে দোয়া করতে থাকবো, তুমি দিবা। আমি অনেক ধন সম্পদের মালিক হই সেটা আমি চাই না। এবং নবীজি সব শিখিয়ে দিয়েছেন অভাব অনটন আসলে কি পড়তে হবে। আপনি আজকে দোয়াটি মন থেকে পাঠ করবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। যাদের মনের আশা পূরণ হয় না তারা ছোট্ট ইসমে আজমের দোয়াটি আপনারা পাঠ করবেন। ইসমে আজমের দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখছেন, চলুন আমরা সুন্দর করে মনের মতো করে আমলটি করি আর নিষ্পাপ হয়ে যাই, আল্লাহর রহমতের চাদরের মধ্যে ঢুকে যাই, আল্লাহর ভালোবাসা পাই। আল্লাহু আকবার। চলুন আমরা এক্ষুনি আমলটি করছি। আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই ভিডিওটি দেখবেন, অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এক নাম্বারে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। তিরিশটা রহমত এক্ষণ নাজিল হবে আপনার উপরে, তিরিশটা গুনাহ আপনার এক্ষণ আল্লাহ ক্ষমা করবে, তিরিশটা নেকি আল্লাহ এক্ষণ আপনার আমল নামার মধ্যে আল্লাহ লিখে দিবে। এবং আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম নবীজির রওজা পাকের মধ্যে ফেরেশতারা পৌঁছে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে চলুন আমরা সর্বপ্রথম এক নাম্বারে তিনবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পাঠ করুন দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুরূদ শরীফ শেষ। এখন নবীজির শিখানো সহিহ হাদিসের মধ্যে এসেছে তাওবার দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন এই তাওবার দোয়াটি এভাবে পাঠ করার জন্যে আপনি এখন পাঠ করবেন আর নিষ্পাপ হবেন। তবে প্রথমে আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ তুমি ক্ষমা করে দিও, আর জীবনে গুনাহ করব না। এখন তিনবার এই ছোট্ট তাওবা দোয়াটি পাঠ করুন। এটা সকলে পারেন হয়তো, কিন্তু সহি শুদ্ধ করে পারেন না এবং এভাবে নিয়ত করে পাঠ করতে পারেন না। এই জন্য আমলগুলো আমরা আপনাদেরকে বলে দিই আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যান। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি পাঠ করছি তাওবার দোয়াটি। পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। একবার আবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন যাদের আছে, অভাব অনটন থাকলে দোয়াটি পাঠ করুন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবেন, আল্লাহ রিজিক দিবেন, আল্লাহ তাকওয়া দিবেন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা আশা করি পাঠ করতে পেরেছেন, আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনারা পাঠ করুন ইসমে আজমের দোয়া, যা চাইবেন তাই পাবেন এই দোয়াটি পাঠ করে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ তিনবার দরুদ শরীফ পাঠ করুন, ছোট্ট দরুদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন। অনেক মহিলা মা বোনরা পরিবার সংসারের মধ্যে খুব সমস্যায় আছেন, স্বামীর ইনকামে বরকত নাই, ছেলে সন্তান ইনকামে বরকত নাই, খুব সমস্যার মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন। দোয়া করবো আল্লাহ অভাবকে দূর করে দিক, এবং যারা ধনী আছেন তাদেরকেও আল্লাহ আরো রিজিক দিক, আরো শান্তি দিক। দোয়া করবো আল্লাহর কাছে। এবং মুরব্বী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ, মন থেকে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা তোমাকে ভালোবেসে বিশ্বাস করে আল্লাহ আজকে মঙ্গলবারে যে আমলটি করেছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবনে যত গুনাহ করেছে কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা পরিবার সংসারের মধ্যে অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। গায়েবী খাজানা থেকে তুমি ধন সম্পদ দান করে দাও, তুমি ধনী বানিয়ে দাও, অভাব অনটন দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা জীবনে যৌবনের যত গুনাহ করেছে ক্ষমা করো। আয় আল্লাহ, যাদের মনের মধ্যে যেই স্বপ্ন যে আশা আছে আল্লাহ মনের স্বপ্নগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। সকলের আয় আল্লাহ যারা বেঁচে আছে আমাদের আত্মীয় স্বজন আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্বনবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, পরিবার সংসারে শান্তি দিক, সকলকে সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, তাদেরকেও তুমি কবুল করো, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।